জামালপুরের সরিষাবাড়ীতে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার পোগলদিঘা ইউনিয়নের ঐতিহ্যবাহী পোগলদিঘা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির আয়োজনে বিদ্যালয়ের হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরোয়ার হোসেন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডাক্তার সাইফুর রহমান মামুন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঐতিহ্যবাহী পোগলদিঘা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি প্রকৌশলী শহীদুল ইসলাম খোকন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পোগলদিঘা মহাবিদ্যালয় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাসির উদ্দিন সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় পোগলদিঘা বহুমুখী উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি প্রকৌশলী শহীদুল ইসলাম খোকন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আজকের এই সংবর্ধনা তোমাদের পরিশ্রম, অধ্যবসায় ও স্বপ্নের স্বীকৃতি। তোমাদের মধ্যে আমি আগামী নেতৃত্ব দেখতে চাই। এই অর্জন হোক ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। নিজেদের ওপর বিশ্বাস রাখো, নিয়মিত শেখো এবং সমাজ ও দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা চালিয়ে যাও। এই সংবর্ধনা অনুষ্ঠান তোমাদের জন্য শুধু পুরস্কার নয়, এটি একটি প্রমাণ, তোমরা পারো এবং ভবিষ্যতেও পারবে। জীবনের পথে অনেক চ্যালেঞ্জ আসবে, এই শেখার অভ্যাস, এই পরিশ্রমের মানসিকতা তোমাদের শক্তি হয়ে পাশে থাকবে। Happy Akter, desk report.
আমার বিষয়, আমার ছেলে যদি কানা হয় তাও আমার সে সন্তান, সে আমার গর্বের সন্তান। তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী পরিশ্রম করে যাওয়া, যাদের পড়াশোনার সহযোগিতা নিয়ে আজকে আমাদের এই অবস্থানে সেই সমস্ত শিক্ষকই তোমাদের পাশে আছে। যে তোমরা যারা আছো আজকের থেকে তোমরা তোমাদের অবস্থান থেকে মন দিয়ে লেখাপড়া করবা এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকেরা সেই অনুযায়ী তোমাদের সাপোর্ট করবে। তোমাদের প্রত্যেক ক্লাসে ক্লাসে আমি আমার নাম্বার দিয়ে যাব। তোমাদের ব্যক্তিগত কোনো অভিযোগ থাকলে তোমরা আমাকে জানাবা, অবগত করবা। আমি সেই স্যারকে মা পায়ে ধরে হোক, তাকে বুঝায় হোক, আমি সেটা সমাধান করে দেব। এটাতে তোমরা একমত আছো কিনা? আরেকটা, তোমরা আমাকেই হয়তো চিনো, আমার জন্ম এতটা সম্ভ্রান্ত ফ্যামিলিতে হয় নাই। আমি এমন একটা ছেলে যে সকালে কৃষি কাজ করে হাল সাইরে হাল মানে হাল শেষ করে পরে স্কুলে আসছি, লেখাপড়া করে আবার সেই বিভিন্ন লেখাপড়া করছি। তো আমরাও এই স্কুল থেকেই লেখাপড়া করছি। এই জন্যই বললাম যে জন্ম হোক যথা হোক, কর্ম হোক ভালো, যে জায়গায় কাজ করবা। আরেকটা কথা আছে যে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি।
যদি তুমি পরিশ্রম করো, যে জায়গা থেকেই করো, অ্যাজ এ ছাত্র হিসেবে করো, তুমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এ প্লাস পাইছো, সব কিছু পাইছো, তুমি পরিশ্রম করো না, আমি এই জায়গায় গ্যারান্টি দিয়ে বলতে পারি ও কখনো সফলতা লাভ করতে পারবা না। তোমার জ্ঞান তোমার ওই জায়গায় ধরে যাবে। তুমি যেটা জানো, যে কর্ম জানো, সেই কর্মটাই ভালো করে করবা, অবশ্যই ভবিষ্যতে সফলতা অর্জন করবা। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, যারা পরিবারের লোক, তাদেরকে সম্মান করতে শিখো। তাদের যদি তোমরা সম্মান করো, সেই জায়গা থেকে তোমরা সম্মান পাবা। যদি পরিবারকে সম্মান করো, ওই ছেলে যে ছেলে পরিবারকে সম্মান করবে, ওই ছেলে সে তার টিচারদের সম্মান করবে, তার অভিভাবকদের সম্মান করবে, সে বড়দের সম্মান করবে। আরেকটি কথা হলো, সম্মান দিলেই একমাত্র সম্মান পাওয়া যায়। তুমি যদি কাউকে সম্মান না দাও, কেউ তোমাকে সম্মান দিবে না। তোমরা যে যে অবস্থানে আছো সেই অবস্থান থেকে সুন্দরভাবে পরিশ্রম করো। আগামী দিনগুলা তোমাদের সুন্দর ভবিষ্যৎ হবে এবং সেই ভবিষ্যতে আমরা যারা আছি, আমাদের টিচারেরা আছে, সহায়ক হিসাবে আসবে। তোমাদের সফলতায় আমাদের সফলতা। তাই বলি, আজকের থেকে তোমরা আবার বইয়ে ফিরে যাও। যদি কারো কোনো ব্যক্তিগত কোনো প্রবলেম থাকে, যার যার ক্লাস টিচারদের তোমরা জানাবো, অবগত করবা, তারা আমাদের জানাবে।